উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরে সর্বমোট পাঁচটি সিনেমা মুক্তি পায়। এই পাঁচটি সিনেমার মধ্যে কোন সিনেমা কয়টি সিনেমা হলে চলেছিল, কোন সিনেমা বক্স অফিসে কেমন ব্যবসা করেছিল এবং উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরের এক নম্বর ব্যবসা সফল সিনেমা কোনটি ছিল, চলুন আজকের এই ভিডিওতে প্রমাণসহ দেখে নেওয়া যাক। উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে পাঁচ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে পাহারাদার সিনেমাটি। শাকিল খান, পপি ও হুমায়ুন ফরিদি অভিনীত পাহারাদার এই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরে পঁয়ত্রিশটি সিনেমা হলে মুক্তি পায়। শিবলি সাদিক পরিচালিত পাহারাদার সিনেমাটি মাত্র দশ সপ্তাহে দুইশো আশিটি প্লাস সিনেমা হলে চলেছিল। ছায়াছন্দের মতে পাহারাদার সিনেমাটি বক্স অফিসে ফ্লপ ছিল, তবে সিনেমা হলের সংখ্যার তুলনায় স্পষ্ট বোঝা যাচ্ছে পাহারাদার সিনেমাটি বক্স অফিসে হিট হয়েছিল। উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে চার নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মোস্তফা ভাই সিনেমাটি। মান্না, মৌসুমী ও শাহনাজ অভিনীত মোস্তফা ভাই এই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরে আটত্রিশটি সিনেমা হলে মুক্তি পায়। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত মোস্তফা ভাই সিনেমাটি মাত্র পনেরো সপ্তাহে চারশো চল্লিশটি প্লাস সিনেমা হলে চলেছিল। ছায়াছন্দের মতে মোস্তফা ভাই সিনেমাটি বক্স অফিসে হিট হয়েছিল, তবে সিনেমার প্রযোজক ইস্পাহানি আরিফ জাহান স্যার বলেছেন মোস্তফা ভাই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তির পর লাইফ টাইম বক্স অফিস থেকে নেট আয় করেছিল ছয় কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মোস্তফা ভাই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জিদ্দি সিনেমাটি। জসিম, শাবানা, পপি ও অমিত হাসান অভিনীত জিদ্দি এই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরের রেকর্ড পরিমাণ বাষট্টিটি সিনেমা হলে মুক্তি পায়। মনোয়ার খোকন পরিচালিত জিদ্দি সিনেমাটি মাত্র পনেরো সপ্তাহে ছয়শো প্লাস সিনেমা হলে চলেছিল। জিদ্দি সিনেমাটি সিনেমা হলে ভালো দর্শক টেনেছিল। জিদ্দি সিনেমাটি উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরে মুক্তির পর লাইফ টাইম বক্স অফিস থেকে নেট আয় করে আট কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জিদ্দি সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। উনিশশো নিরানব্বই সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে কে আমার বাবা সিনেমাটি। মান্না, পপি, আমিন খান, শিল্পী, হুমায়ুন ফরিদি ও রাজীব অভিনীত কে আমার বাবা এই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরে রেকর্ড পরিমাণ সাতান্নটি সিনেমা হলে মুক্তি পায়। মুমতাজুর রহমান আকবর পরিচালিত কে আমার বাবা এই সিনেমাটি মাত্র পনেরো সপ্তাহে ছয়শো প্লাস সিনেমা হলে চলেছিল। ছায়াছন্দের মতে কে আমার বাবা সিনেমাটি হিট ছিল, কিন্তু কে আমার বাবা সিনেমার পরিচালক মুমতাজুর রহমান আকবর স্যার বলেছেন কে আমার বাবা এই সিনেমা থেকে ডিপ জল পেয়েছিল প্রায় তেরো কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কে আমার বাবা সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। উনিশশো নিরানব্বই সালের ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে বিয়ের ফুল সিনেমাটি।
রিয়াজ, শাকিল খান ও শাবনূর অভিনীত বিয়ের ফুল এই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালের ঈদুল ফিতরে রেকর্ড পরিমাণ আটান্নটি সিনেমা হলে মুক্তি পায়। শুধু তাই নয়, বিয়ের ফুল সিনেমাটি উনিশশো নিরানব্বই সালের ঈদুল আজহায় পঞ্চান্নটি সিনেমা হলে চলে, ঈদুল আজহার দ্বিতীয় সপ্তাহে পঞ্চান্নটি সিনেমা হলে চলে, ঈদুল আজহার তৃতীয় সপ্তাহে পঞ্চান্নটি সিনেমা হলে চলে। তাছাড়া বিয়ের ফুল সিনেমাটির মুক্তির দশ মাস পর অর্থাৎ উনিশশো নিরানব্বই সালের দুর্গাপূজা উপলক্ষে আঠাশটি সিনেমা হলে চলে। দু হাজার সালের ঈদুল ফিতরে পঁয়ত্রিশটি সিনেমা হলে চলে। বিয়ের ফুল সিনেমাটি টানা দু তিন বছর সিনেমা হলে ধুমধারাক্কা ব্যবসা করেছিল। বিয়ের ফুল সিনেমাটি মাত্র ছয় মাসেই এক হাজার প্লাস সিনেমা হল অতিক্রম করেছিল। শুধু তাই নয়, বিয়ের ফুল সিনেমাটি টানা দু তিন বছরে প্রায় দু হাজারের উপরে সিনেমা হলে যুগ্ম সপ্তাহ চলেছিল। বিয়ের ফুল সিনেমাটি পার্সেন্টেজে সিনেমা হলে দেওয়া হয়েছিল, এই জন্য প্রযোজক অনেক কম টাকা পেয়েছে। বিয়ের ফুল সিনেমার প্রযোজক সর্বোচ্চ আট থেকে নয় কোটি টাকা পেয়েছিল এবং বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করেছিল বিয়ের ফুল সিনেমাটি। তাছাড়া বিয়ের ফুল সিনেমাটির গ্রস আয় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কোটি টাকার উপরে হবে বলে ধারণা করা হয়। তো ভিউয়ার্স, ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এই পাঁচটি সিনেমার মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।